ভেলপুরি খাচ্ছি অনেকদিন পরে। ভেলপুরিতে না আলাদা মশলাটার জন্য বেশি ভালো লাগে, যদিও মুড়ি মাখাটা আমি ইন্ডোরটাই বেশি ভালো খাই, কিন্তু আজকে অনেক দিন বাদে আবার ভেলপুরি নিয়েছি। এই শ্রীনিকেতনে এসেছিলাম একটু, তো শ্রীনিকেতন থেকে মানে শ্রীনিকেতন থেকে জাস্ট বেরিয়েই কিন্তু ভেলপুরি পাওয়া যায়, খুব ভালোই বানায়, তো ওখান থেকেই নিয়েছি। তো এখন যাবো হচ্ছে পানিহাটি মেলার সেকেন্ড ডে, মানে আমাদের সেকেন্ড ডে, আর আজকে থার্ড লাস্ট ডে। তো পানিহাটি মেলা দুদিনই আছে, আর রেডিমেড সেন্টারেও একটু গেছিলাম, তো সব জায়গাতে আর ভিডিও করা পসিবল হয় না।
পৌঁছে গেছি আমরা দ্বিতীয় দিন পানিহাটি মেলায়, মানে আমাদের দ্বিতীয় দিনে। তো এসেই যেটা চোখে পড়েছে সেটা হলো পিঠে কাউন্টারগুলো। তো ভেবেই এসেছিলাম একটু পিঠে ট্রাই করবো, কারণ বাড়িতে তো পিঠে টিঠে সেভাবে বানানো হয় না। শাশুড়ি মা অসুস্থ হওয়ার পরে আর আমিও অত পারি না আর কি ভালো। তো এখানে এসে একটু পিঠে ট্রাই করলাম, দারুণ দারুণ পিঠের স্বাদ কিন্তু। আর তোমাদের বলেইছিলাম এখানে কি কি স্টল রয়েছে দেখাবো। তো দেখো এটা একটা প্ল্যান্টের স্টল, যেটা দারুণ দারুণ প্ল্যান্ট, কিন্তু আমি একটাও প্ল্যান্ট কিনিনি, কারণ প্রচুর গাছ কিনে আমি সেগুলোকে বাঁচাতে পারিনি, প্রচুর টাকা নষ্ট হয়েছে। আর সাথে যেই স্টলগুলো বসেছে প্রচুর খাবার দাবার, কেক, বাংলাদেশের শাড়ি আর জুয়েলারি প্রচুর প্রচুর তোমরা পেয়ে যাবে এখানে। মানে সব থেকে বেশি স্টল বসেছে কিন্তু জুয়েলারি, যেগুলো অক্সিডাইজের জুয়েলারি রয়েছে সেইগুলো। তো টুকটাক আমি কিনেওছি, একটা হল ভিডিও তোমাদের সাথে পরে করে দেবো আমি। ঘর সাজানোর আইটেম প্রচুর রয়েছে, খাওয়া দাওয়ার বললামই। আর এই একটা দেখো ক্লে দিয়ে বিভিন্ন আইডল তৈরি হচ্ছে, এটা একটা প্ল্যান্টারের, ফাইবার প্ল্যান্টারের স্টল রয়েছে, বেশ ভালো ভালো planter, cake, handmade chocolate, handmade scent, এগুলো তো রয়েইছে। দেখতেই পাচ্ছ আমি পরপর দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি স্টল রয়েছে। সব থেকে যেটা চোখে সত্যিই আমার বেশি পড়েছে, প্রচুর প্রচুর জুয়েলারি। তোমরা মন খুলে জুয়েলারি শপিং কিন্তু করতে পারো আজকে আর আগামী কালই কিন্তু লাস্ট মেলার ডে। আর এই একটা ক্রকারি স্টল বসেছে, যেটা অপূর্ব অপূর্ব সুন্দর স্টল। ওখান থেকে যদিও বা আমার কিছু কেনা হয়নি। আর তারপরে এসে গেছিলাম আমরা অনেক ধরনের প্রোগ্রাম, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা প্রোগ্রাম কিন্তু আমরা গতকাল পেয়েছি। মোনালি ঠাকুরের প্রোগ্রামে ভিড় প্রচুর হয়েছিল, কিন্তু মনে শান্তি কিন্তু এনে দিতে পারেনি মোনালি ঠাকুর লাইভ প্রোগ্রামে, যেটা কিন্তু পেরেছে অনেক ধরনের প্রোগ্রামে। আমরা প্রচুর এনজয় করেছি অনেক ধরনের প্রোগ্রামটা, পুরোটাই দাঁড়িয়ে দেখেছি, অনেক রাত করে ফিরেছি। অনেক ধরনের প্রোগ্রাম খুব ভালোই লাগে। এর আগেও আমি একটা কোথাও দেখেছিলাম, আর আজকেও আমাদের সেকেন্ড টাইম অনেক ধরনের প্রোগ্রাম দেখা, জাস্ট দারুণ গায়। পুকুর বৃষ্টিও কিন্তু এখানে প্রচুর এনজয় করেছে। এখানে তোমাদের বলে রাখি, এই পানিহাটি মেলাটায় কিন্তু এন্ট্রি ফ্রি নেই, পুরোটাই ফ্রি। তারপরে চলে এসেছিলাম, বাচ্চাদের একটা প্লে জোন ছিল, তো সেখানে বৃষ্টি ঢুকে পড়েছিল। পুকুর আর সেই এজ নেই যে ও প্লে জোনে ঢুকে আর কি করবে, আর এখনো চায়ও না। খুব ভালো একটা ছোট্ট একটা ইউনিট করেছিল প্লে জোনের, একটা না দু তিনটে জায়গায় হয়েছিল। তো তার মধ্যেই একটা জায়গায় বৃষ্টি চাইলো, তো বৃষ্টি ঢুকলো ওখানে।
ওখানে ভীষণ এনজয় করেছে বৃষ্টি, পুকু দাঁড়িয়ে জাস্ট দেখেছে আর বোনকে গাইড করেছে এই এটা কর ওটা কর, কিন্তু পুকু সেভাবে এনজয় করতে পারেনি। তার পাশেই ছিল এই দেখো এই একটা শপ, যেখানে এই মাসাজারটা ডেমো দেওয়া হচ্ছিল। তো ডেমো আমি আর ইন্দ্র বেশ ভালো এনজয় করলাম। আমার তো কেমন অদ্ভুতই লাগছিল, কারণ একটু কেমন সুড়সুড়ি সুড়সুড়ি টাইপের লাগছিল। তাও বেশ খারাপ না, তবে নিতে সাহস হয়নি। দু হাজার টাকার মতন দাম, কারণ এগুলো অনেক সময় খারাপ হয়ে যায় কিংবা এগুলো সাইড এফেক্টও থাকে। তো এই প্লে জোনটার কথায় মনে পড়লো যে নিউ টাউনে ট্র্যাম্পোলিন পার্ক হয়েছে, ওখানে একদিনকে পুকুকে নিয়ে যেতে হবে, তবে সময়ই পাচ্ছি না কবে নিয়ে যাব। তো যাই হোক, মেলার তো দুদিনই বাকি, হয়তো আজও আমরা যাব প্রোগ্রাম দেখার জন্য, কারণ পানিহাটি মেলার যে প্রোগ্রাম হয় সেটা সত্যি খুব ভালো হয়, আর যেহেতু ফ্রি, এত ভালো প্রোগ্রাম কেনই বা মিস করব। তো তোমরাও তাড়াতাড়ি চলে এসো, আজ আর কালই কিন্তু মেলা রয়েছে। মেলা শেষে লুচি আলুর দম খেয়ে কিন্তু আমরা বাড়িতে ফিরলাম।